Bhandari gachh surubari high মাদ্রাসার
আজকে ছিল আমাদের স্কুলের annual sports দুই হাজার ছাব্বিশ। আমাদের স্কুলে কি কি খেলার ইভেন্ট ছিল আর শুরু থেকে শেষ পর্যন্ত কি হলো, চলো তাহলে তোমাদের শুরু থেকে বলি। Hey guys, welcome to back my channel. তো আজকে ছিল আমাদের স্কুলের স্পোর্টস, তাই আমি বেশি দেরি না করে ফটাফট বাড়ি থেকে বের হয়ে পড়ি। তারপর রাস্তায় দুইটা বন্ধুর সাথে দেখা হয়ে যায়। তো এখন আমরা চলে আসি স্কুলে, আর এখানে দেওয়া হচ্ছে ভলেন্টিয়ার ব্যাচ। তারপর আমরাও ব্যাচগুলা পরে নিই। তারপর আমাদের নওশাদ স্যার কিছু বক্তব্য দেন।
annual sports দু হাজার ছাব্বিশ শুরু হতে চলেছে। সকল ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকা কে অনুরোধ, আপনারা স্টেজে চলে আসুন।
তারপর এখানে সবাইকে ভাবে লাইন লাগিয়ে দেওয়া হয়। তারপর শুরু হয় র্যালি। তারপর সবাইকে মাঠের মাঝখানে লাইন করানো হয়। তারপর পতাকা উত্তোলন করানো হয়।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।
তারপর জাতীয় সঙ্গীত করানো হয়।
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে জয় হে জয় হে জয় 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 হে।
তারপর শপথ বাক্য পাঠ করা হয়।
সকলকে অনুরোধ করব, তোমরা তোমাদের ডান হাতটা মুঠি করে লম্বা করে আকাশের দিকে বাড়িয়ে দাও।
আমাদের নিজ প্রতিষ্ঠানের গৌরব ও সম্মানার্থে আমরা এই শপথ করছি যে এই মাদ্রাসার ক্রীড়া প্রতিযোগিতায় ক্রীড়া সম্পর্কিত বিধি সম্পর্কে আমাদের নিষ্ঠা ও সততা অটুট থাকবে। আমরা এই ক্রীড়া প্রতিযোগিতায় শুরু থেকে শেষ পর্যন্ত সততার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করে যথার্থ ক্রীড়া অনুরাগীর মনোভাব বজায় রাখব।
তারপর আমাদের নৌশাদ স্যার খেলাটিকে উদ্বোধন করে। সবার প্রথমে শুরু হয় হান্ড্রেড মিটার রান, তারপর হয় বিস্কুট দৌড়, তারপর শুরু হয় চারশো মিটার রান।
घायल परिंदा है तू, दिखला दे जिंदा है तू, बाकी है तुझ में हौसला है।
तेरे जुनून के आगे अंबर पनाही मांगे, कर डाले तू जो फैसला।
रूठी तकदीरें तो क्या, टूटी शमशीरें तो क्या, टूटी शमशीरों से ओ, कर हर मैदान फतेह, कर हर मैदान फतेह, कर हर मैदान फतेह रे बंदिया, हर मैदान फतेह।
कर हर मैदान फतेह, कर हर मैदान फतेह, कर हर मैदान फतेह।
इन गर्दिशों के बादलों पे चढ़ के, वक्त का गिरेबां पकड़ के, पूछना है जीत का पता, जीत का पता।
इन मुट्ठियों में चांद तारे भर के, आसमां के हद से गुजर के, हो जा तू भीड़ से जुदा, भीड़ से जुदा, भीड़ से जुदा।
कहने को जर्रा है तू, लोहे का छर्रा है,
তারপর এখানে হয় শটপাট,
टूटी शमशीरों से ही हो।
এখানে হয় জাভলিং,
कर हर मैदान फतेह,
তারপর হয় ডিসকাস,
कर हर मैदान फतेह, कर हर मैदान फतेह रे बंदिया, हर मैदान फतेह।
আর এখানে হচ্ছে লং জাম্প। তারপরে এই খেলাটা হয়, এই খেলাটার নাম কি আমি জানি না, তবে তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে কমেন্টে নিশ্চয়ই বলে যাবে। তারপর এখানে দেওয়া হচ্ছে টিফিনের স্লিপ। তাই আমি আর বেশি দেরি না করে চলে যাই সোজা টিফিন নিতে। তারপর আমরা চলে আসি ক্লাসরুমে। তারপর সবাই খাওয়া দাওয়া শুরু করে দেয়। আর তারপর শুরু হয় ভলেন্টিয়ার বল পাসিং।
तेरी कोशिशें ही कामयाब होगी, जब तेरी ये जिद आग होगी, फूक देंगी ना उम्मीदियां, ना उम्मीदियां, ना उम्मीदियां। पीछे पीछे रास्ते ये चल के, बाहों के निशानों में ढल के, ढूंढ लेंगे अपना आशियां, अपना आशियां, अपना आशियां।
लम्हों से आंख मिला के
এরপর হয় ম্যামদের বল পাসিং।
देंगे जान लड़ा के, टूटी शमशीरों से ही हो।
हर मैदान, हर मैदान, हर मैदान, हर मैदान, हर मैदान फतेह, कर हर मैदान।
আর সবার লাস্টে হয় এক্স স্টুডেন্টদের জন্য আটশো মিটার রান।
फतेह, कर हर मैदान फतेह रे बंदिया, हर मैदान फतेह,
हर मैदान फतेह,
हर हर मैदान फतेह, हर हर मैदान फतेह रे बंदिया, हर मैदान फतेह,
हर हर मैदान फतेह,
हर हर मैदान फतेह।
তো আজকের মতো খেলা শেষ। তারপর যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তাদেরকে ট্রফি দেওয়া শুরু করে।
घायल परिंदा है तू, दिखला दे जिंदा है तू, बाकी है तुझ में हौसला है।
तेरे जुनून के आगे अंबर पनाही मांगे, कर डाले तू जो फैसला।
रूठी तकदीरें तो क्या, टूटी शमशीरें तो क्या, टूटी शमशीरों से ही हो। कर हर मैदान फतेह, कर हर मैदान फतेह, कर हर मैदान फतेह रे बंदिया हर मैदान फतेह। हर हर मैदान फतेह, कर हर मैदान फतेह, कर हर मैदान फतेह रे बंदिया हर मैदान फतेह।
তারপর সবাই চেসিস নম্বরগুলো জমা দিয়ে দেয়। আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লাগে থাকে কমেন্ট করতে ভুলবেন না।
লাইক। पूछना है जीत का पता जीत का।